নির্বাচনী আলাপ আলোচনা শুধুমাত্র ঢাকার গোলটেবিলেই সীমাবদ্ধ নয়। তৃণমূল রাজনীতি মাঠ পর্যায়ে সাধারণ মানুষগুলো কি ভাবছে, ঐক্য, সংস্কার নাকি নির্বাচন? এই মুহূর্তে আপনি সংস্কার চান না নির্বাচন চান?
সংস্কার চাই।
কেন সংস্কার চান মনে হচ্ছে?
দেশটা এখন বর্তমানে অগোছালো আছে, এই অগোছালাকে মানে গোছানোর পরে নির্বাচন করতে হবে।
নির্বাচন দিন সুষ্ঠু নির্বাচন যাচ্ছে আমরা।
নির্বাচন হলেই ভালো হয়।
এই মুহূর্তে আপনি সংস্কার চান না নির্বাচন চান? নির্বাচন চাই।
দেশের যে বর্তমান অবস্থা তাতে নির্বাচনটাই জরুরি বেশি, কারণ নির্বাচন ছাড়া একটা দেশ সঠিকভাবে চলতে পারে না, আমি আশা করি এটা মনে করি।
একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে দেশ সংস্কার করা দরকার।
এই মুহূর্তে সংস্কার চাই।
আগে সংস্কারই দরকার।
আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে এই মুহূর্তে যেমন প্রয়োজন নির্বাচন, ঠিক অনুরূপভাবে সংস্কারও প্রয়োজন। এই দুইটা পাশাপাশি রেখেই আমার মনে হয় বর্তমান যে সরকার ব্যবস্থা বর্তমানে আছে বাংলাদেশে, তারা তাদের দৃষ্টি আকর্ষণ করব সংস্কারের পাশাপাশি ভোটের দিকেও যেন এগিয়ে যায়।
সংস্কার তো একটা দেশের জন্য এটা একটা চলমান প্রক্রিয়া। সংস্কারের জন্য কোনো নির্দিষ্ট টাইমের প্রয়োজন হয় না। কিন্তু বাংলাদেশের গণতান্ত্রিক রূপরেখা দীর্ঘ 17 বছর বাংলাদেশে অনুপস্থিত, এটাকে চলমান করতে গেলে নির্বাচন তো খুব জরুরি। একটা রাষ্ট্রের সংস্কার হচ্ছে সারা জীবনের একটা প্রসেস, এটা সুনির্দিষ্ট বা টাইম ফ্রেমের মধ্যে এটাকে আনা যাবে না। নির্বাচনের পরেও তো সংস্কার করা যাবে।
আসলে আমি যেটা মনে করি, মূলত আগে দেশের যে মানুষ জান দিয়েছে, জীবন দিয়েছে, সংস্কারটাই মূলত মূল বিষয়। এই জন্য আগে মূলত যে সকল বৈষম্যগুলো ছিল গোটা দেশের, সেগুলো আগে সংস্কার হওয়া প্রয়োজন। সংস্কারের পরে নির্বাচন হলে সেটা সাস্টেইনেবল নির্বাচন হবে, টেকসই। তো আমরা দেশবাসী হিসেবে আসলে টেকসই সংস্কার চাই।
দেশনায়ক তারেক রহমান 31 দফা সংস্কারের ঘোষণা দিয়েছে। সংস্কার একটি চলমান প্রক্রিয়া। সংস্কারের পাশাপাশি অবশ্যই নির্বাচন চাই। নির্বাচন হবে, গণতান্ত্রিক রাষ্ট্র সরকার আসবে, সেখানে 31 দফার মাধ্যমে দিয়ে সেই সংস্কার কার্যক্রম শেষ হবে।